ব্রাহ্মণবাড়িয়ায় শিশুকে চুরি করে নিয়ে যাওয়ার সময় রিক্সা চালককে আটক করে পুলিশে দিল জনতা। ব্রাহ্মণবাড়িয়ায় হাসপাতাল থেকে রিয়া মনি নামে এক শিশুকে চুরি করে নিয়ে যাওয়ার সময় এক রিক্সা চালককে আটক করে পুলিশে দিয়েছে জনতা। আটক রিক্সা চালকের নাম পিয়ার আলী। সে নরসিংদী সদর উপজেলার নজরপুর ইউনিয়নের ছগুড়াপাড়া গ্রামের সফর উদ্দিনের ছেলে এবং সদর উপজেলার সুহিলপুর ইউনিয়নের তেলিনগর গ্রামের আলী মিয়ার মেয়ের জামাই। বর্তমানে সে তেলিনগর গ্রামেই বসবাস করে। আটকের সময় সে মাতাল অবস্থায় ছিল। উদ্ধার হওয়া শিশু রিয়ামণি সুলতানপুর ইউনিয়নের উত্তর জাঙ্গাল গ্রামের মোহাম্মদ উজ্জ্বল মিয়ার মেয়ে। উজ্জ্বল তার দুই সন্তান নিয়ে স্ত্রীকে ডাক্তার দেখাতে শহরে এসেছিলেন। রিকশা চালককে আটক করা বিরাসার এলাকার বাসিন্দা বাদল আহমেদ জানান, রেলগেট এলাকায় রিকশায় একটি শিশুকে কাঁদতে দেখে তার সন্দেহ হয়। তখন তিনি রিকশার পিছু নিয়ে ফারুকি বাজার এলাকায় এসে রিকশার গতিরোধ করে। তখন উপস্থিত জনতা রিকশা চালককে জিজ্ঞাসাবাদ করলে সে সদুত্তর দিতে পারেনি। পরে শিশুটিকে সহ রিকশা চালককে থানায় নিয়ে আসেন তিনি সহ কয়েকজন উপস্থিত জনতা।
আমি হচ্ছে আপনার যাইতেছি আর কি রেলগেটের দিকে, আর হচ্ছে উনি রিক্সা চালক বাবুটারে নিয়ে রেলগেটের দিকে আসতেছে আর কি। তারপরে রানিংও উনি চালাইতেছে, বাবুটা কান্না করতেছে। তারপর আমি হঠাৎ করে আমার কান্না, বাবুর কান্নাটা আমার কানে আসছে, পরে আমি কি বাবুটা কান্না করতেছে কেন? পরে আমি আমার গাড়িটা ঘুরে গেলাম পিছন দিয়ে আর কি, গিয়ে দেখি বাবুটা দাঁড়ায় বলতেছে, বলে আঙ্কেল তোমার আমি নিয়ে যাবো, তুমি চিন্তা করো না। তখন নিয়ে চলে আসছে একদম ফকিরাপুলের ফারুকি বাজারের সামনে চলে আসছে। পরে আমি ওনার দূরায় ধরছি, ধরার পরে ওনাকে জিজ্ঞেস করলাম বাবু আপনার কি হই? উনি বলতেছে এটা আমার মেয়ে হই। আমি কই আপনি শিওর এটা আপনার মেয়ে? পরে বলে হ্যাঁ এটা আমার মেয়ে হই। তখন ওরে জিজ্ঞেস করছি এটা তোমার কি হয়? এটা আমার কিছু লাগে না, আমারে নিয়ে আসছে। আমি কই তাহলে তো আপনি এখন বললেন এ বাবু আপনার মেয়ে হই, বাবু তো বলতেছে না। তখন ওনারে এক দুইটা সবাই পাবলিকে এক দুইটা চোট দেওয়ার পরে বলতেছে বাবুটারে উনি নিয়ে আসছে, জোর করে বাবুটারে মিশন হসপিটালের সামনে থেকে নিয়ে আসছে। এখন উনি সুয়েল পড়লে দিতেছে ওনার কোথায় বলে নিয়ে যাইবো। তখন আমরা সবাই মিলে ধরছি, ধরে আরো পাবলিক ছিল, তারপরে বাবুটারে নিয়ে উনি আমরা সবাই প্রমাণ পাইছি বাবুটারে নিয়ে উনি চলে যাইতেছে আর কি। বাবুটারে উনি তারপরে নিজেও স্বীকারোক্ত আসছে, বলে আমি বাবুটারে পাইছি, এখন আমি নিয়ে যাইতেছি। তো আরেকজনের বাবু উনি নিয়ে যাবো এটা কিভাবে? তখন আমাদের কাছে অপরাধ মনে হয়েছে, আমরা থানা পক্ষ কাছে নিয়ে আসছি আর কি, যাতে বাবুটার ফ্যামিলির কাছে আমরা পৌঁছাই দিতে পারি আর কি।
তোমার নাম কি?
রোজামণি।
রোজামণি? রোজামণিদের বাড়ি কই?
উত্তর জাঙ্গাল।
উত্তর জাঙ্গাল।
উত্তর জাঙ্গাল। তুমি কার সাথে আসছো এখানে?
আমার আম্মু আমার আব্বুর সাথে।
আম্মু আব্বু কই?
হসপিটালে।
হাসপাতালে গেছে? কি ছোট আরেকটা ছোট বাবু আছে তোমাদের বাসায়?
এদিকে মেয়েকে হারিয়ে পাগল প্রায় হয়ে যান বাবা মা। তারা শহরের বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি শুরু করেন। পরে এক ইজিবাইক চালক শিশুসহ রিকশা চালককে আটকের খবর দিলে তারা থানায় এসে শিশুটিকে বুঝে নেয়।
আমার মেয়েটা আমরা আপনার হসপিটাল থেকে পরীক্ষা রিপোর্ট দিতে দেরিতে বাইরেতে বলছিল, তখন আমার সম্বন্ধে বলছে জল একটু চা খেয়ে আসি। তখন আমার মেয়েটা মিলে পিছিয়ে পিছিয়ে বাইরে বলছে, আর চা খাওয়ার 10 মিনিট পরে আইসা শুনি আমার মেয়েটা নাই। কাউতলি সারা শহর বিচারছি, মেয়েটারে পাই না। তখন ওই অটোর ড্রাইভার বলতেছে, ভাই একটা বাচ্চারা দেখছি রিক্সার ড্রাইভারে নিয়ে গেছে, কয়েকজন লোক জব্দ করে বাচ্চারা ফাঁড়ি বাজারে এনে রাখছে। তখন ওই অটো ড্রাইভারটা নিয়ে সাথে সাথে আইলাম। আওয়ার পরে তখন আমার বোন জামাইয়ের কয়েকজন ভাইয়া বলতেছে ওনারা মিশনে নিয়ে গেছে। মিশনে আবার ওনারা সাথে নিয়ে গেলাম, মিশনের থেকে সাথে সাথে বলছে ওনারা থানাত নিয়ে গেছে। থানাত নিলাম, থানাতে ভাই আমার মেয়েটারে পাইলাম।
মিছিল হুজুরের সামনের থেকে।
কইলে তো লইসলা?
না, কইছি, কই যে আমার আম্মার কাছে যাবো, উনি আমার নাম লামিয়া। তখন আমি আমার বউর ফোন দিছি, আমার বাড়ি তেলিনগর মোরসা, সুরপুর থেকে পশ্চিম দিকে যেমন লাগে। কইছি, আলামিন মা, আমার পাঁচটা সন্তান, তিনটা ছেলে দুইটা মেয়ে। আলামিন মা, একটা বাচ্চা তো মার নাম কইতারে লামিয়া, অন্য কোনো কইতারে না, কিতা করতাম? কয় তো তুমি জানো তো লইছো, আরে ফালাই দাও। আমি কই, কেমনে ফাল দিই, মানে দুধের শিশু আবিদা, তুমি আইও। তা আমি কই, কেমনে কইতাম? কয়, আবিদারে কিতা করবা? আমি কই, আবিদারে কি করতাম ক? আবি তো চকলেট খাইতেছে, আমি চকলেট কিনে দিছি না, মিথ্যা কথা। আমি রিক্সা ড্রাইভার চকলেট কিনে দিছি না। অনেক বেড়ি কইতেছে, আমার মার নাম লামিয়া।
আচ্ছা।
মানে আর কোনো কইতারে না। অকরে মিশনের সামনে থেকে।
হিটা কথা হিটা না, মার নাম দিলে হোক। এখন তুমি এই মেয়েরে এনে থানায় দিতে পারতা, তুমি নিয়ে যেতেছিলে কেন?
না, না, আমি মিশনের সামনে দাঁড়াইছি, আম্মা, তুমি কইতে আইছো? কয়, এন থেকে।
তোমার তো ধরছে কালীবাড়ির মোড়।
না, হ না, ইয়ার থেকে ফারুকি বাজারের সামনে থেকে।
আচ্ছা।
কালীবাড়ির মোড় কেমনে? ফারুকি বাজারের সামনে থেকে। উনি কইতেছে, আমি কইছি, আম্মা, বৃষ্টি আইতেছে, তোমার বৃষ্টি। আমি আমার বউর লগে ফোন দিছি।
তুমি তো আবার এই লোকজনরে বলছো এটা তোমার মেয়ে।
জি, না, না।
আমাদের কাছে ভিডিও আছে, তুমি বলছো মেয়ে।
আমি কইছি, উনি এই মেয়েটার আমি এমন জায়গা থেকে পাইছি। মেয়েটা, উনি মেয়ের নাম, মার নাম কইছে লামিয়া। কইছে, আম্মা, তুমি কই যাবা? কয়, আমার আম্মা জানি কই গেছে। উনি, আমি চকলেট কিনে দিছি না, যে চকলেটটা খাইতেছে, এটা উনি চকলেট মনে উনি মায় কিনে দিছে।
আচ্ছা।
সুলপুর থেকে তেলিনগর। আমার পাঁচটা সন্তান, তিনটা ছেলে, দুইটা মেয়ে। তখন আমি আলামিনী মারে কইলাম, আলামিনী মা, একটা আবুইদা দই মুনি মুন, উনি কিতা করতাম? আইনো না। আমার পরিবার কইছে, আইনো না। আমি কার এটা কি করতাম কো, মায়ের মা আমি কিতা করতাম? তখন কইছে, আম্মা, তোমার আম্মা কই? কয়, হসপিটাল। আবুইদা খালি হসপিটাল। তো আম্মা, কোন হসপিটাল? তা আমি বলছি, সদর হসপিটাল নি? তে মেঘ নামছে না? তেমন দাঁড়াই আমি একটা সিট লইছি। আমি, আম্মা, তোমার কি আর তাম আমি কও?
আরে কি করার দরকার কি? থানায় না দিয়ে দিতেন?
তারপরে আপনি, আপনার যখন পাবলিক জিজ্ঞেস করলো, আপনি বললেন কেন যে এটা আপনার মেয়ে?
না, না, আমি কইছি না। আমি কইছি আমি না, না, আমি সত্য, আমি কইছি মিশনের সামনে থেকে উনি উঠছে আমার কাছে, উনি আমার কইছে, আমি কইছি, "আঙ্কেল, করে কি কম স্যার?"
10 জন লোকে সাক্ষী দিচ্ছে, 10 জন লোকে মিথ্যা কথা বলে।